এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন, অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস, আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
সংসার সুখের হয় রমণীর গুণে, আর সেই রমণী যদি তার আঁচল দিয়ে তার সংসারকে গুছিয়ে রাখে, তাহলে সেই রমণীর কথা তো আমাদের বলতেই হয়। নমস্কার, আমি মেহেবুব হাসান। আজ মুক্ত বাংলার Mukta Aboho ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা এনেছি সেরকমই এক রমণীকে। নমস্কার, আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত।
নমস্কার।
দিদি, আপনার নামটা বলুন।
বিশাখা মাঝি।
বিশাখা মাঝি, বাহ। আপনার জন্ম কোথায়?
আমার জন্ম বর্ধমান জেলাতে।
বর্ধমান জেলায় কোথায়?
বিগড়ে গ্রাম।
বিগড়ে গ্রাম।
হুম।
আচ্ছা, বাড়িতে কে কে আছেন বা ভাই বোন কজন?
বাড়িতে মা বাবা, আমাদের ভাই নেই, বোন আছি আমরা চারজন, চারটে বোন।
চার বোন, বাহ, সব লক্ষ্মী সরস্বতী।
হ্যাঁ, আমি বড়। আমি বড়।
আপনি বড়।
হ্যাঁ।
আর তো আমরা এখন বর্তমানে কোথায় থাকেন?
এখন আমরা বর্ধমানে খোসবাগান।
খোসবাগান, মানে এটা বিবাহ সূত্রে খোসবাগানে এসেছেন।
খোসবাগানে, হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে চার বোনের মধ্যে আপনি বড়।
হ্যাঁ।
আর বাকি কি বোনদের বিবাহ হয়ে গেছে?
হ্যাঁ, সবারই বিয়ে হয়ে গেছে।
এখন কি বাবা মা আছে?
হ্যাঁ, বাবা মা আছে।
আচ্ছা, তার মধ্যে যাওয়া হয় এখন?
হ্যাঁ, যাওয়া হয়।
তো ওই গ্রামে ছোটবেলায় কেমন কেটেছেন বা কেমন কি ভাবে আপনি বড় হয়েছেন যদি একটু বলেন।
গ্রামে খুবই ভালোভাবে কেটেছে বা এখনও সেখানে জায়গাটা মিস করছি এবং ওখানে যাওয়ার জন্য খুব মনটা ছটফট করে, কিন্তু আপাতত এখন আমরা যেতে পারছি না, চেষ্টা করছি যাওয়ার।
আচ্ছা, মানে বছরে কবার করে যান?
হ্যাঁ। বছরে কাছেই, কিন্তু বছরে হয়তো দু একবার যাওয়া হয়।
কাছেই তো? দু একবার যাওয়া হয়।
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা কোথায় করেছেন?
পড়াশোনা বিগড়ে গ্রামেই, বনপাস শিক্ষানিকেতন, কামারপাড়া হাই স্কুল।
আচ্ছা। আচ্ছা, কত অবধি মোটামুটি পড়েছেন?
পড়েছিলাম 10 পর্যন্ত পড়েছিলাম, টেনে পড়তে পড়তেই আর পড়া হয়নি।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ।
তো এই যে আপনি যেভাবে এখন সংসারটাকে আগলে রেখেছেন, এই যে কাজকর্ম আপনি কোথায় মানে বাড়িতেই ছোট বয়স থেকে শিখেছেন, করতে হতো?
হ্যাঁ, বাড়িতে।
বাবা মা কি করতেন?
বাবা মা মাঠে চাষবাসের কাজ করে।
আচ্ছা, সেই জন্য আপনি বড় মেয়ে হিসেবে আপনাকে সংসারটা সামলাতে হতো, অর্থাৎ ছোট থেকে আপনি সংসারটাকে আগলে রেখেছেন।
সংসারটা, হ্যাঁ। হুম, হ্যাঁ।
তো এখানে যখন বিবাহ করে এলেন, তখন যেখানে এলেন সেখানে পরিবেশ কেমন পেলেন?
হ্যাঁ। হুম। ভালোই পরিবেশ।
এখানে কে কে আছে?
এখানে শ্বশুর শাশুড়ি, দুটো ভাগনা আছে, ননদ আছে।
তাহলে তো বড় সংসার।
হ্যাঁ।
তার মানে আবার সেই কাজের মধ্যে জুটে গেলেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার সন্তান সন্ততি কজন?
আমার একটাই মেয়ে।
একটাই মেয়ে।
হুম।
কত বড়?
এখন 6 বছর বয়স।
6 বছর।
হুম।
ও, কোন ক্লাসে পড়ে? ওয়ানে নাকি
এখন ওয়ানে হয়নি, পিপিতে পড়ছে।
পিপিতে?
হ্যাঁ।
এবছর সামনের ইয়েতে ওয়ানে হবে।
হ্যাঁ, হ্যাঁ, এরকম।
বাহ! তো আপনি এই যে আপনার সংসার চালাতে আপনি যে ভাবে পরিশ্রম করেন সারাদিন, এটা কবে থেকে শুরু করলেন?
হুম। প্রায় 3-4 বছর হবে শুরু হয়েছে।
কেন?
আসলে একটা মেয়ে আছে, পড়াশোনার জন্য বাড়ির একটু যাতে সচ্ছলতা সচল সেরকম কিছু ভালোভাবে চলে সেইভাবে, তার কারণেই। তারপরে নিজেরকেও কাজের মধ্যে রাখতে চাই যাতে ভালো থাকি বা ভালোভাবে চলতে পারি সেই কারণে।
আচ্ছা, আচ্ছা।
হুম।
তো আপনি এখন কটা বাড়িতে যান কাজের জন্য?
এখন 4টে বাড়িতে যাই।
কি ধরনের কাজ করেন? রান্না বান্না না সব ধরনের কাজই করেন?
সব ধরনের কাজ, রান্না বান্না, ধোয়া মাজা কাচা সবই।
আচ্ছা। তা এইটা করে যে অর্থটা আপনি হাতে পাচ্ছেন, সেটা কি আপনার মনে হচ্ছে যে এটা হলে আমার ঠিক আছে, না আরেকটু হলে ভালো হয়, কি মনে হয়?
হ্যাঁ। আর একটু হলে ভালো হয়, তবে যেটা পাচ্ছি সেটাতেও আমি ভালোই আছি বা মানিয়ে নিচ্ছি বা চালিয়ে নিচ্ছি।
আপনি মানিয়ে নিচ্ছেন। দাদা দাদা কি করে?
ও করে মানে পৌরসভার যে টেম্পোরারি কাজের তারই এক সামান্য কর্মচারী।
আচ্ছা, আচ্ছা। তো সামান্য একটা ইয়ে। তাও দুজন মিলে সংসারটাকে বেঁধে রেখেছেন।
হ্যাঁ, আর তা যাতে ওর কোনো না অসুবিধা হয় বা ওর একার সংসারটা টানতে যাতে না কোনো কষ্ট হয়, তার জন্য আমরা মানে আমি বাড়ি।
একদম, একদম। মানে আপনার ওপর নির্ভর করে কি আপনার শ্বশুর-শাশুড়ি বা যারা বাড়িতে আছে তারা আছে?
না।
না, না। আচ্ছা। না, আপনারা আপনাদের সংসারটাকে ইয়ে করেন কিন্তু একসাথেই থাকেন।
তারাও। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা। বাহ! তো এই যে আপনি সারাদিন পরিশ্রম করে বেড়ান, আপনার কি মনে হয়? মানে এই যে এত কষ্ট করেন,
মনে হয় মেয়েটাকে একটু ভালোভাবে মানুষ করব।
মেয়েটার জন্যই করা।
মেয়েটার জন্যই করি। আর তাই মেয়েটাকে যদি ভালোভাবে মানুষ করতে পারি তাহলে আমার এই কষ্টটা কোনো কষ্টই বলে মনে হবে না।
বাহ!
আর এখনও মনে হয় না, কারণ আমি চাই মেয়েটাকে ভালোভাবে মানুষ করতে।
১০০ বার, ১০০ বার। মেয়ের জন্য তো সবাই বাড়ির সন্তান সন্ততির জন্য সবাই করে।
এইটুকু তো করতেই পারি মা হিসাবে।
মা হিসাবে নিশ্চয়ই একদম এটাই তো অনেক বড় পাওয়া।
হ্যাঁ, হ্যাঁ।
তো ছোটবেলায় যে ধরনের অ্যা ম্যা সময়টা আপনি কাটিয়েছেন, এখন যখন একা থাকেন কেমন লাগে?
হুম।
কি মনে হয়?
একা থাকলে তখন তো একটু মনটা খারাপ লাগে যে
কীরকম খেলাধুলা করতেন তখনকার ইয়েতে?
সব রকমই মানে ছোটাছুটি।
তখনকার যারা বা ওই বন্ধু-বান্ধব বা কীভাবে কি করতেন? পুকুরে স্নান স্নান করতেন?
হ্যাঁ।
তাই? বাহ! মাঠেও ছুটতেন?
হ্যাঁ, হ্যাঁ, সে তো আছে।
গাছে চাপতেন নাকি? ওয়ারে বাহ! দারুণ ব্যাপার। মানে যেমন হয় গ্রামে।
গ্রামে যেমন হয় ছোটাছুটি, পুকুরে স্নান, একটু বকুনি বাবার, মায়ের একটু বকুনি, সব রকম।
হুম। সে তো খেতেই হবে। আলে, আলে নিশ্চয়ই ছুটতেন?
হ্যাঁ, মাঠের ধারে।
বাহ! দারুণ। মানে একদম মুক্ত পরিবেশ। এই কখনো মাঠের আলে, আলে ছোটা, কখনো বা গাছে চেপে ফুল পাড়া, ফল পাড়া, হ্যাঁ?
হুম।
আবার পুকুরে স্নান করা। তো সেইগুলো কি এখানে মিস হয়? না সেগুলো এখন হয় এখানে কোথাও? পারেন?
না, এখানে তো হয় না।
হয় না।
যেহেতু এখানে একটু শহর, সেসব তো এখানে পাওয়া যায় না। ওগুলো আমাদের গ্রামেই।
তো এবারে যখন বসে থাকেন তখন একটু মনে পড়ে।
হ্যাঁ, একটু মনে পড়ে।
একদম।
মেয়েকেও বলি আমরা এই খেলেছি বা এইভাবে ছুটেছি, সেসব নিয়ে আলোচনা।
তো মেয়েকে আপনি করতে দেন সে কোনো কিছু?
হ্যাঁ, ও বাড়িতে খেলে। এবার আমার বাড়ির সামনেও পুকুর আছে, ও সেখানেও স্নান করে বা সাঁতার কাটে।
তা আপনি ওকে নামান পুকুরে?
হ্যাঁ, হ্যাঁ, ও পারে
স্নান কাটান? বাহ! দারুণ। তো এটা তো একটা বিশাল ব্যাপার যে বাড়ির সামনে পুকুর আছে, নিজে সাঁতার কাটতাম, মেয়েকে সাঁতার শেখাচ্ছি।
হুম।
এটা তো কজনের হয়।
ও পারেও শিখে, সাঁতার কাটতেও পারে।
একদম, একদম। খুব ভালো। আর গাছে চাপতে পারে নাকি মেয়ে?
না, গাছে চাপতে পারে না।
তো গাছে চাপান, আপনি গাছে চাপতেন।
<chuckles> বাড়িতে না, গাছ তো বাড়ির মধ্যে আছে, ও চাপতে যায় পেয়ারা গাছে আরে, কিন্তু পড়ে যাওয়ার একটু ভয় আছে তো ওই জন্য।
এখনকার ছেলেমেয়েরা তো সব পারে। হ্যাঁ, চাপিয়ে দেবে। না, না। আপনি পড়েছেন তো?
না, হ্যাঁ, একবার পড়েছি।
হ্যাঁ, তো বাচ্চারা তো পড়বে, এটাই তো মজা।
<chuckles> হুম।
আচ্ছা দিদি, আপনি এই যে এতদিন কাজ করছেন বিভিন্ন বাড়িতে, তো খুব আনন্দ পান কি ধরনের কাজ করলে বা কি কাজ করলে আপনার খুব আনন্দ হয়?
আমার সব কাজেতেই আমি আনন্দ লাগে।
সব কাজেই আনন্দ পান।
হ্যাঁ, মানে আমার কোনোটাই বিরক্ত ফিল হয় না। আর আমি কাজের মধ্যে থাকলে আমার বেশিই ভালো লাগে।
আচ্ছা। তো আমরা খুব আনন্দ বা একটা মুহূর্ত যদি ২-১ টা শেয়ার করেন আমাদের সাথে, মানে খুব ভালো লেগেছে এই এখনো পর্যন্ত যে কি করে বা কি পেয়ে আ কিরকম মনে হয়?
অনেক। এই যেমন বাড়ির কাজকর্ম নিয়ে তো থাকেই, প্লাস বাইরেও যাওয়া হয়।
হুম, হুম। হুম।
তা বাইরে যাই, সবাই ফ্যামিলি মনে করেই সবাই ভালোওবাসে।
হুম, ১০০ বার।
হ্যাঁ, হুম, ভালোবাসে সবাই।
ভালো হলে তো ভালোবাসাই। মানে খুব আনন্দ পান বা আনন্দ পেয়েছেন এরকম কি মনে হয়? কি করেছেন যার জন্য খুব আনন্দ পেয়েছেন বা নিজেরও খুব মনে হচ্ছে বাহ! আমার এটা খুব ভালো লেগেছে, এই কাজটা করে আনন্দ পেয়েছি।
কেউ যখন বলে এটা একটু করে দেওয়ার জন্য, বা তার সম্ভব হচ্ছে না, শরীর অসুস্থ, তখন যদি কোনো কাজ বলে করে দিই, তখন হয়তো মনটা ভালো লাগে যে একজন অসুস্থ মানুষের কোনো কাজ করে দিতে পারলাম বা তাকে কোনো সাহায্য করলাম।
বাহ! বাহ! এটা তো দারুণ ব্যাপার যে কারো সাহায্যে আপনি হাত বাড়িয়ে দিলেন, সেইটা আমরা খুব একটা আনন্দদায়ক ব্যাপার।
সেটা, হ্যাঁ, তখন তখন খুব ভালো লাগে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
খুব নিশ্চয়ই খুব ভালো।
হ্যাঁ।
এইভাবেই আপনি থাকুন, আনন্দ পান। আচ্ছা, এই যে এই ৩-৪ বছর যে আপনি বিভিন্ন জায়গায় কাজ করছেন এত কষ্ট করে, খুব কষ্ট পেয়েছেন এরকম কোনো সময়?
হুম।
যে কাজটা আপনাকে কষ্ট দিয়েছে বা যে কথাটার জন্য আপনি কষ্ট পেয়েছেন বা কোনো ঘটনার জন্য আপনি কষ্ট পেয়েছেন কারো কাছ থেকে?
না, না, এমন কিছু হয়নি আপাতত। কেউ কিছু বললে তারা আমাকে মেয়ের মতনই ভালোবাসে।
হুম।
বলে যদি মুখ ফসকে কখনো যদি একটু উঁচু গলা কথাও বলে ফেলি, জানবে আমার হয়তো কোনো সমস্যা হচ্ছে, তাই জন্য বলে ফেলেছি। মেয়ে মনে করে, যদি আমার মেয়ে হতে তাহলে তো নিশ্চয়ই তুমি রাগ করতে না, তাহলে যেন না রাগ করা হয়। সেইভাবে তারাও কখনো কোনো বাজে কথা বলেনি বা আমার খারাপ লাগতে পারে সেরকম কোনো কথা বলেনি। তার কারণে এখনও পর্যন্ত এটা আমি বলতে পারছি না আমার মনে কোনো।
মানে যেখানে কাজ করেন আনন্দ সহকারে তারাও আনন্দ পান, আপনিও কাজ করে আনন্দ পান।
হ্যাঁ, হ্যাঁ, আমি হ্যাঁ, কাজ করি, মানে বাড়ির ফ্যামিলির মতন হয়ে গেছি। হ্যাঁ, হাসি ঠাট্টা নিয়ে সব রকম ভাবে চলি আমরা মানে।
তাহলে আপনি রান্না-বান্না করছেন, কাপড় কাচছেন, ঝাঁট দিচ্ছেন, আবার মেয়েকে নিয়ে সাঁতারও কাটছেন। সারাদিন এইভাবেই আপনার চলছে।
হ্যাঁ।
হাতের কাজ কিছু করতে পারেন নাকি?
হাতের কাজ বলতে আমি হাতের সেরকম কাজ কিছু পারি না।
পারেন না।
না।
কেন? তো গ্রামের মেয়েরা তো সোয়েটার বোনা, সেলাইয়ের কাজ করে তো।
হ্যাঁ, সোয়েটার এসব
মা করায়নি?
না, আগে গ্রামে বুনতাম, আসন বোনা শিখেছিলাম।
তাই? আচ্ছা।
তারপর অনেকদিন যাবত ওটা বন্ধ আছে বিয়ের পর থেকে। তাই কারণে ওগুলো নিয়ে আর নাড়াঘাটা করা হয়নি।
আর হয় না।
না।
বাহ!
তারপরে একটু সময়ও পাই না যে সময়ের কাজের জন্য সময়ের।
হ্যাঁ, কাজের জন্য তো। কাজ কি দুবেলাই করতে হয়? সকালে বা রাত্রে?
সকালে বলতে দিনের বেলায় যা হলো দিনের মধ্যেই হয়ে যায়। বিকেলটা আর নিজের বাড়ির তো অনেক রকমের, মেয়ের জন্য অনেক কাজই থাকে।
বাড়ির জন্য আর মেয়ের জন্য। রাতে রাতে কোথাও যান কাজ করতে?
না।
না, শুধু সকালটুকু।
শুধু সকাল বেলা 11টা 12টার মধ্যে।
বাহ! তাহলে আপনি এই আপনার কাজ করে আপনার সংসারকে সাহায্য করছেন, দাদার হাতে হাত মিলিয়ে রেখেছেন, মেয়েকে মানুষ করছেন।
হুম।
এটা অত্যন্ত আনন্দদায়ক। আপনার এই কর্মজীবন আরো সুন্দর হোক, আরো সুখী হন আপনি, খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমাদের মুক্ত আবহাওয়াতে আজকে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, নমস্কার।